আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে খেয়াল করে দেখতেছেন যে আমরা একটার পর একটা ভিডিও আপলোড করেই যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। এতক্ষণ ধরে আমরা অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং পাশাপাশি আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও আপলোড করতেছি, সেটা হচ্ছিল তাপগতিবিদ্যা দূরন্ত প্রয়াস 4.1 এর। আপনাদের যাদের এই ফুল ভিডিওটি প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, আমরা সেখানে এই ফুল ভিডিও লিঙ্কটা আমরা দিয়ে রাখবো। সেই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদেরকে নতুন একটি সাইট নিয়ে আসবে, যেখান থেকে আপনারা এই ফুল ভিডিওটি দেখে নিতে পারবেন। আমরা শুধুমাত্র ভিডিওগুলো সরাসরি আপলোড করতে পারতেছি না ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে, যার ফলে আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা এখন থেকে একটি নতুন সাইটের মাধ্যমে আমরা এই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করতেছি। এই সাইট ধরে রাখার জন্য, এই সাইটটিকে গ্রো করার জন্য আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন। আর অলরেডি আমরা আমাদের সাইটে অনেকগুলো ভিডিও আপলোড করেছি, যেগুলো আপনারা এই যারা যারা অলরেডি সাইটে অ্যাড হয়েছেন তারা অবশ্যই দেখতে পারতেছেন, যেখানে আমরা সকল প্রকার ভেক্টর, ম্যাট্রিক্স, তাপবিদ্যা, পদার্থ, তারপর হচ্ছে সমন্বয় ও নিয়ন্ত্রণ, প্লাস হচ্ছে আপনার ত্রিকোণমিতির লেকচার যা আছে সব কিছু আমরা এখানে অলরেডি আপলোড করে দিয়েছি। সো যাদের যাদের এই ক্লাসগুলো খুব প্রয়োজন তারা অবশ্যই এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আর এছাড়াও পাশাপাশি কখন কোন ভিডিওটি আমরা আমাদের এই ওয়েবসাইটে আপলোড করতেছি সেটা আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা বলে দিচ্ছি। সো আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, যাতে করে আপনারা জানতে পারবেন কখন কোন সময় এই ভিডিওগুলো আমরা আপলোড করতেছি। আর এছাড়াও যদি আপনাদের কোনো ভিডিও যদি বিশেষ প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওটি এবং আমাদের এই চ্যানেলটি এবং ওয়েবসাইট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আপনার বন্ধু বান্ধব এবং আশেপাশে যারা যারা আছে তাদের প্রত্যেকে বলবেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।